بسم الله الرحمن الرحيم.
মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে আছে, এবাদত বন্দেগী নস্যাৎ হওয়ার অন্যতম একটি কারণ হলো, কোনো বান্দা যদি বলে, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে না, তুই এত বন্দেগী ইবাদত করস, কিন্তু ওই ক্ষেত্রে ওই গুনাহের কাজ করস, এই জন্যই আল্লাহ তাআলা তোরে কুশ্চিন কালেও ক্ষমা করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, قال الله سبحانه وتعالى، لا, আল্লাহ তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো উম্মত যদি বলে অপর কোনো ভাইকে, মুমিনকে, আল্লাহ তাআলা কখনো তোমাকে ক্ষমা করবে না। আল্লাহ তাআলা বলেন, লা আগফিরু, আগফিরু ফুলানান, আমি অমুককে অবশ্যই অবশ্যই ক্ষমা করব। ফাআহবাতু আমালাক, আমি তোমার আমলকে বাতিল করে দিব। তোমাকে এই অধিকার কে দিয়েছে? বান্দা আমার, বান্দাকে অবশ্যই অবশ্যই আমি আমার রহমতের কোলে নিয়ে আমি অবশ্যই অবশ্যই তাকে একদিন মাফ করে দিব। তুমি অযথা কেন না জেনে বৃথা কেন এই কথা তুমি বললে? আল্লাহ তাআলা তোমাকে কখনো ক্ষমা করবে না। এই জন্য যে ব্যক্তি এই কথা বলবে, তার আমলকে আল্লাহ তাআলা বাতিল করে দিবেন। আর যার সম্পর্কে এই কথা বলবে, আল্লাহ তাআলা তার আমলকে সঠিক করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন।